Assalamualaikum everyone, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু আমার বাংলাদেশের আপুরা ভাইয়েরা, বাংলাদেশের মানুষ ভালো নেই। তারা অনেক আতঙ্কের মধ্য দিয়ে যাচ্ছে, অনেক দুর্বিষহ দিন কাটাচ্ছে। তো সবার জন্য অনেক দোয়ার ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম।
আর সবাইকে জানাই জুম্মা মুবারক। তো আজকে আমার ভিডিওটা একটু লেটে আপলোড হবে, আর আমার ভিডিওটা করা ছিল না। তো যত লুটপাট হচ্ছে, যত অপরাধগুলা হচ্ছে, জানি না কখন এসব ঠিক হবে। তো আল্লাহর কাছে দোয়া করি পরিস্থিতি যেন স্বাভাবিক হয়। আর আজকে চলে এসেছি আমি এই যে অনেকগুলা টমেটো, অনেকের তো টমেটো বেশি বেশি টমেটো আনা হয়। তো আমি এখানে টমেটোগুলো হচ্ছে কিভাবে সংরক্ষণ করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর অনেকে অনেক রকমের করে সংরক্ষণ করেন, তো আমি যেটা উপকার পেয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো অনেকের হয়তো জানা আছে, আবার অনেকে জানেন না। তো প্রথমে আমি টমেটোগুলো ভালো করে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি, তারপর সুন্দর করে কেটে নিব। কেটে নিব বলতে পুরা গোটা গোটা রাখবো না, একদম তরকারিতে যেভাবে কাটি আমরা পিস পিস করে ওভাবেই কাটবো। আর এখানে যে বোটাটা আছে ওটা ফেলে দিব, কারণ এই বোটাটা থাকলে সহজে ব্যাকটেরিয়া আক্রমণ করে আর টমেটো নষ্ট হয়ে যায়, তাই এটা ফেলে দিতে হবে। আমার যেহেতু টমেটো খুব বেশি খাওয়া হয় না, আমরা অল্প কয়েকজন মানুষ, দুজন মানুষ, তো আমাদের খাবার দাবারও কম। তো এগুলো যদি রেখে দিই দেখা যায় নষ্ট হয়ে যাবে, পচে যাবে। তো তার চেয়ে বরং ডিপে সংরক্ষণ করে রাখলে ভালো। তো আমার গুণবতী আপুরা ভাইয়ারা অনেকে আছেন, সবাই হয়তো জানেন, তো যারা জানেন না তাদের যদি একটু উপকার হয়। তো অনেকে অনেক প্রসেসিংয়ে হচ্ছে টমেটো সংরক্ষণ করেন, কেউ সেদ্ধ করে রাখেন, কেউ সস বানিয়ে রাখেন, কেউ গোটা রাখেন, এইভাবে রাখেন। তো আমি হচ্ছি এভাবে রেখে উপকার পেয়েছি, টুকরো টুকরো করে হচ্ছে একদম বক্সে করে রেখে দিলে ভালো। তো এটা স্বাদে এবং গুণে অনেক দিন পর্যন্ত থাকে, এক বছর পর্যন্ত আপনি সংরক্ষণ করতে পারবেন। তো এক বছর হয়তো অনেকে রাখে না, এটা এমনি কথার কথা বলছি। যদি রাখাও যায় মনে হয় ভালোই থাকবে, কিছুই হবে না, কারণ ডিপেই থাকবে। অনেকে এক বছর পর্যন্ত অনেক ধরনের ফ্রুটসও রাখেন, তো এই টমেটোও মনে হয় এক বছর পর্যন্ত রাখলে অনেক ভালো থাকবে। আমি যেহেতু 3-4 মাস পর্যন্ত আমার ভালো ছিল তাই সেটা বলছি আর আপনাদের সাথে শেয়ার করছি।
আর দেশের এই দুর্যোগময় সময়ে আসলে আমাদের তো করার কিছুই নেই, প্রবাসীরা দেখছি আর হচ্ছে দোয়া করছি, কিন্তু কয়েকদিন একদম ঘুম হয়নি। যত দিন গেল গত কয়েকদিনে কোথায় ঘুম, কোথায় খাওয়া, কোথায় নাওয়া, কোনো কিছুই আসলে ঠিকভাবে করা হয়নি। তো সব আপুদেরই সেম অবস্থা, সবাই সবার মনের টা শেয়ার করেছেন। তো দেখছেন আমি টমেটোটা এভাবে এরকম এয়ারটাইট বক্সে নিয়ে নিয়েছি সবগুলো কেটে। তো আপনারাও এভাবে বক্সে করে নিয়ে নেবেন। আর এই ভিডিওটা হচ্ছে আমার টমেটো সংরক্ষণ করার কয়েকদিন পর, যখন এটা ফ্রোজেন করেছি তারপরে আমি ফ্রিজ থেকে বের করে দেখাচ্ছি এগুলার অবস্থা কীরকম। তো এই যে দেখেন একটু ছুরি দিয়ে হচ্ছে খোঁচা দিলে টমেটোগুলা উঠে আসবে। তো আপনারা আপনাদের প্রয়োজন মতো কুচিয়ে নিয়ে নিতে পারবেন, একদম সহজ। তো এভাবে হচ্ছে খোঁচা দিলে উঠে যাবে বা হাত দিয়ে উঠানো যাবে, আমি দেখাচ্ছি আর কি। তো দেখতে পাচ্ছেন ইজি। তো এতটুকুতে একটু ধুয়ে তরকারিতে দিয়ে দেওয়া যায়, স্বাদ ও গুণে একদম ঠিক থাকে।
আর আমার এই প্রসেসিংটা
ভালো লেগেছে তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দেখছেন অ্যারাবিক কতগুলা সুইটস, খুবই মজা। এগুলা হচ্ছে আমাদের ইয়েও বলতে পারেন, এনার্জি বারের মতো বলতে পারেন। এগুলো আপনারা ঘরেও বানাতে পারবেন। এখানে হচ্ছে বাদাম দিয়েছে আর উপরের টেক্সচারটা হচ্ছে সেমাইয়ের। তো এখানে অনেক টেস্ট ছিল, যেরকম মিষ্টি লাগছে ওরকম মিষ্টি না, তো খেতে কিন্তু মজা ছিল। আর ভিডিওর এই পর্যায়ে যারা এসেছেন একটা like দিয়ে ভিডিওটা শুরু করবেন। সব সময় তো প্রথমেই বলা হয় না, আমি ভিডিওর মাঝখানে লাইকটার কথা বলি। তো কি আর বলবো, like তো কথাটা বলতে হয় আমাদের। তো যারা সাধারণ দর্শক আমাদের ভিডিওটা দেখেন, প্লিজ সবার ভিডিওতে একটা like করে আপনারা ভিডিওটা দেখবেন, কারণ আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটররা আছি এই লাইকটা আমাদের জন্য অনেক প্রয়োজন। কিন্তু এই ব্যাপারটা আমরা আগে জানতাম না, কিন্তু আমি আগে যখন জানতাম না আমি তখনও মানুষের ভিডিও দেখলে like করতাম। তো আমি এখনও like করি, সবার ভিডিও like দিয়েই শুরু করি। জানি না আমার আপুদের লাইকটা দিতে এত অনীহা কেন।
তারপরও আমার আপুদের অনীহা থাকলেও আমার কোনো অনীহা নেই। তো আমি তো কসম করেছি যে আমি কোনো আপুদের like ছাড়া ভিডিও দেখি না, দেখবো না, আপনারা দেন বা না দেন। তো সাধারণ উদ্দেশ্যে দর্শকদের উদ্দেশ্যে এটাই বলা যে like দিয়ে ভিডিওটা একটু কন্টিনিউ করবেন। আর সাধারণ দর্শকদের কথা তো বলাই যায় না, ওরা তো আসলে আমাদের ভিডিওটা ভালোবেসেই ক্লিক করে, ভালোবেসেই দেখে। তা যারা আমরা পেজের ওনাররা আছি, তো যত সমস্যা হচ্ছে আমাদের মাঝেই, আমরাই একটু গোলমাল পাকিয়ে ফেলি। তো কি আর বলার, ওই দিন দেখলাম আয়শা সিদ্দিকা আপু খুবই মন খারাপ করেছিলেন, ওনার ভিডিওতে অনেক কষ্টের কথা বলেছে, আমারও খুব খারাপ লেগেছে ব্যাপারটা। তো আমি এখানে হচ্ছে কতগুলা চালের রুটি বানিয়ে রাখতেছিলাম, এগুলো হচ্ছে বৃহস্পতিবার রাতে। আমি দিনে হচ্ছে টমেটো সংরক্ষণ করেছি, এগুলো হচ্ছে বৃহস্পতিবার দিন রাতে। তো আমার খেতে ইচ্ছে হচ্ছিল, আমার অনেক সময় চালের রুটিটা খুব প্রিয়, তাই বানিয়ে খাই। আর এটা হচ্ছে শুক্রবারের দিন সকালে, মানে আজকে আমার ভিডিওটা পাবলিশড হবে। তো আপনাদের ভাইয়া মাছ এনেছিল, তো মাছটা নাকি ওদেরকে কেটে দিতে বলেছে, ওরা কেটে দেয়নি। মাছটা হচ্ছে আনার পর দেখতেছে এরকমই গোটা অবস্থায় আছে। তো আমি তো কখনো এরকম গোটা মাছ কাটতে পারি না। আর যে শেরি মাছটা দেখছেন, এটা অনেক শক্ত, এটার কাটা, এটা এখানকার শেরি মাছ বলে। তো ইয়াটা আমি কাটতে পারতাম চাইলে, ওই রুই মাছটা কাটতে পারতাম, কিন্তু শেরি মাছটা আমার দ্বারা সম্ভব না। তো ওই কেটে দিচ্ছিল শেষ পর্যন্ত, আর কেটে আনার ওই সময়টা ছিল না। তো আমি যখন বলেছি মাছ তো কেটে দেয়নি, তো আপনাদের ভাইয়াই মাছটা কেটে দিচ্ছিল। তো ওরও অনেক কষ্ট হয়েছিল মাছটা কাটতে, ও তো ইউজ টু না মাছ কাটাকাটির মধ্যে, তো কেটে দিচ্ছিল, কি করবে, সময় নেই কাটার, কেটে আবার আনার। তো যাই হোক, কষ্ট করে কেটে দিয়েছিল, আলহামদুলিল্লাহ কাটতে পেরেছে। কিন্তু আমার ভয় লাগতেছিল, বটিটা অনেক ধারালো ছিল, তাই আমি দাঁড়িয়েছিলাম আর ওকে বলতেছি হলুদ লাগাও, হলুদ লাগলে পিছলা ভাবটা দূর কম হয়। তো এই যে কেটে দিয়েছে। আর এখানে হচ্ছে আমি এগুলা ধুয়ে নিব।
মাছ সবগুলাই কেটে দিয়েছে, মাথাটা কাটতে পারেনি, ওকে বলেছে আমি কেটে নিব কাঁচি দিয়ে। তো দেখতেই পাচ্ছেন আমার কাঁচি দিয়ে মাছ কাটার অবস্থা। তো আমরা মানে কি বলবো, হাজব্যান্ড ওয়াইফে মিলে রীতিমতো যুদ্ধই করে ফেলেছি। যাই হোক, ওরগুলাও কেটে দিয়েছে, কিন্তু আমার মাছের মাথাগুলা কাটতে খুবই কষ্ট হয়েছে। তো আমি কেটে নিয়েছি, মোটামুটি কাঁচি দিয়ে কাটতেই পেরেছি। তো একটু ছিঁড়ে ছিঁড়ে গেছে আর কি, যুদ্ধ করে যখন করেছি তো একটু ছিঁড়ে গেছে, টেনে হিঁচড়ে কানগুলা কাটছি। তা আমরা তো চট্টগ্রামের মানুষেরা হচ্ছে কানগুলা ফেলে দিই, মাছের মাথা টোট ফেলি, কানকো এগুলা কেটে দিই। তারপর হচ্ছে মাছগুলা ভালো করে হলুদ লবণ দিয়ে ধুয়ে নিই, তারপরে ডলেও নিই। তো আমার আপুরা অনেকরা হচ্ছে মাছ ডলে, কিন্তু সব মাছ ডলে না মনে হয়, অনেকের কাছে দেখেছিলাম ডলে না, কিন্তু আমরা সবসময় মাছটা ডলে হচ্ছে হলুদ আর লবণ দিয়ে ধুয়ে দিই। আর এই মাছের মাথাটা কাটতে আমার মানে কি বলবো, জানটাই বের হয়ে গেছে। খুবই শক্ত মাছটা, অনেক হার্ড। তো আমি এটাকে একদম মানে জয়েন্টে জয়েন্টে চেষ্টা করে করে ফেলেছি আর কি। তো যাই হোক, এবার একটু দেশের কথা বলি। দেশের কথা কি আর বলবো, দেশের ভিডিও দেখতে দেখতে কি হচ্ছে না হচ্ছে। তো এখন বর্তমানে যেই সরকারটা হচ্ছে তত্ত্বাবধানে আছে, উনি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। তার বাড়ি হচ্ছে চট্টগ্রাম। চট্টগ্রামে ওনার বাড়ি আমার শ্বশুর বাড়িতেই পড়েছে, একই এলাকার মধ্যে। আর ওনার উপর দায়িত্ব আর ওনার তত্ত্বাবধানে ওনার ইয়েতে হচ্ছে ছাত্ররাও আছে। তো দেখা যাক ইনশাল্লাহ, যেই নেক দেশটা ভালো হোক, দেশের মানুষরা শান্তি পাক, দেশের মানুষরা ভালো থাকুক, এটাই আমাদের চাওয়া। তো এই যে অরাজকতা শুরু হয়েছে, লুটপাট শুরু হয়েছে, ডাকাতি চুরি শুরু হয়ে গেছে, এগুলা তো সব মানুষরাই করছে। এক দল আরেক দলের নাম দেওয়ার জন্য হচ্ছে এগুলা করা হচ্ছে। কেউ বলে বিএনপি করছে, আওয়ামী লীগ বলে এগুলো বিএনপির কাজ, বিএনপি বলে আওয়ামী লীগের কাজ, কেউ বলে জামাত শিবির তারা করছে। কিন্তু নির্দিষ্ট ব্যক্তিরা তো করছেই, যেই হবে যেই দলেরই হোক, এরা তো মানুষ, এরা তো বাংলাদেশেরই মানুষ, কিন্তু ক্ষতিটা তো এরাই করছে। এরা আমাদের ভাই হয়ে ভাইয়ের বুকে গুলি চালালো, আর এখন প্রতিবেশী হয়ে একই দেশের হয়ে ডাকাতি, চুরি, ডাকাতি, লুটপাট, আর এগুলা ভালো লাগছে না। মানে শুনতে শুনতে দেখতে দেখতে খুবই একদম অবস্থা খারাপ, রাতে ঘুমাতে পারি না, ভালো করে খেতে পারি না। তো যাদের উপর যাচ্ছে তারা তো আরও আতঙ্কের মধ্যে আছে। তো সব সময় নিউজ ফিডের দিকে তাকিয়ে তাকিয়ে কি অবস্থা, কি হচ্ছে না হচ্ছে আপডেট শোনার জন্য।
তো আমার আপুদেরও অনেক ভিডিও হচ্ছে মিস হয়ে যায়। আসলে বাংলাদেশের এমন অবস্থাতে যতটুকু পারছি আমার বোনদের ভাইদের ভিডিও দেখছি, সাপোর্ট করছি। আর সবার জন্য অনেক দোয়া নিয়ে আজকের আমি ভিডিওটা শেষ করব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল।